বাইরে বৃষ্টি দেখে আজকে জামাই আবদার করে বসেছে ভুনা খিচুড়ির সাথে হাঁসের ডিম ভুনা খাবে, আর খাবে হচ্ছে শুটকি মাছের ভর্তা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি এখানে সকালবেলা আজকে মেরাজের বাবাকে, মেরাজকে সবাইকে আর কি আমি নুডলস দিয়েছি। সকালে নাস্তায় নিয়ে আমি আজকে নুডলস বানিয়েছিলাম। আর মাসফিক বেবি তার বাবার সাথে নিচে গিয়েছে, তো আমি এখন যাচ্ছি বেবিকে আনতে। মানে ওর বাবা ওকে দোকান থেকে কিছু চিপস, কিছু খাবার জিনিস কিনে দিয়ে তারপর আমার কাছে দিয়ে সে কলেজে চলে যাবে। তো আমি নিচে এখানে অপেক্ষা করতেছিলাম, ওই যে মাসফিক বেবি তার বাবার কোলে করে আসছে। আর হচ্ছে যে আমাদের বাসায় নিচে এটা হচ্ছে একটা কুরিয়ার সার্ভিস। তো কুরিয়ার সার্ভিসগুলো সকালবেলাতে একটু ভিড় থাকে, মানে সে রাত্রেবেলা টাকা থেকে সব জিনিসপত্র এই ট্রাক দিয়ে দিয়ে যায়। তো বেবির বাবা আমাকে সব কিছু দিয়ে গেল। আর হচ্ছে যে আমার ঠান্ডার ওষুধটা শেষ হয়ে গিয়েছিলো, তো ঠান্ডার ওষুধটাও এনে দিয়ে গেল। আর তারপর আমি বাসায় এসেছি। বাসায় আসার পর কিছুক্ষণ পরে খালা চলে এসেছে। তো খালা তার কাজকর্ম করতেছে। আর হচ্ছে যে আজকে তো জামাইয়ের আবদার পূরণ করতেই হবে, সে আজকে যা যা খেতে চেয়েছে তো আমি তাই তাই করব। তো সেই জন্য সব কিছু আমি গুছিয়ে মোটামুটি নিয়েছি। আর হচ্ছে যে এখন শুধু রান্না করার পালা। তো আমি সবসময় খিচুড়িটা হাতে মাখানোই রান্না করি, আমার কাছে হাতে মাখানো খিচুড়িটা বেশি ভালো লাগে। আর আমি খিচুড়ির ভিতর ডালটা দিই না, আমার কাছে ডালটা দিলে মনে হয় কি খিচুড়িটা কেমন যেন একটু মানে অন্যরকম হয়ে যায়, যেটা আমার কাছে মনে হয় শুধু চালের খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো ডাল দিয়েও খাই, তবে মাঝে মাঝে দেখা যায় যে ডাল না দিলেই বাবুর বাবা খুব পছন্দ করে ওইটা। তো এখানে আমি খিচুড়িটা মাখিয়ে উঠিয়ে দিয়েছি। আর এখানে তিনটা হাঁসের ডিম ভুনা করবো। হাঁসের ডিম মাসফিক বেবি মানে ডিম সিদ্ধ বেবি কোনোটাই খায় না, তো আমাদের তিনজনের জন্য মাসফিকের বাবা অনেকগুলো হাঁসের ডিম এনেছিল, তো সেখান থেকে আমি তিনটা তিনটা করে ডিম ভুনা করি। আর এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, খিচুড়িটা বলক উঠে গেছে। আর হচ্ছে ডিমটা হালকা করে একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি অনেকগুলো দেবো, দুইবারে পেঁয়াজ দেবো। আমার দেখা যায় যে পেঁয়াজের ঝোলটাই ওরা সবাই খুব বেশি পছন্দ করে, তো আমার একটু ঝোলটাও রাখতে হবে আর পেঁয়াজও অনেক বেশি দিতে হবে। মাসফিক বেবি ঝোল দিয়ে ভাত খাবে, সরি খিচুড়ি খাবে। আর হচ্ছে মেরাজের বাবা, মেরাজ ওরা সবাই যে পেঁয়াজের ঝোল সেটাই খুব বেশি পছন্দ করে। তো অনেকদিন পর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে যে মেরাজের বাবা খিচুড়ি খেতে চায়, তার ভিতরে বৃষ্টি দেখেই তো সে খুশি হয়ে গেছে। আমাকে বলতেছিল আজকে তো আর মিস হবেই না। এদিকে আমার ডিমটা ঝোলায় দিয়ে তারপর হচ্ছে যে আমি এখানে শুটকি মাছ সুন্দর করে ভেজে নিলাম। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু একসাথে এখানে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর হচ্ছে যে আমি খুব সুন্দর করে শিলপাটাতে বেটে খুব সুন্দর করে ভর্তা বানাবো। আর লটকে শুটকে ভর্তা আমি নিজেও ভীষণ পছন্দ করি। আর ভর্তাটাও যে এত মজা হয়েছিল যেটা আমি কখনো চিন্তাও করিনি যে এত মজা হবে। আমার মনে হয় শুকনো মরিচ কাঁচামরিচ দুইটা একসাথে করে দিলে ভর্তাটা অনেক বেশি মজা হয়। আর এদিকে এই তো ডিমটা মোটামুটি মানে আর কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, আর খিচুড়িটাও কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। আর এখানে হচ্ছে যে আমি বাটাবাটির কাজ করতেছি, মানে এত সুন্দর হয়েছিল ভর্তাটা। তো এই যে দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতে এত মজা হয়েছিল। আমার হাতের ভর্তা যে এত মজা হয় আমি আসলে কখনো চিন্তা করতে পারিনি। আর যেহেতু আমি ভাত রান্না করিনি, খিচুড়ি করেছি, তো আমাকে ভাত বা খিচুড়ি যাই হোক শিলপাটাতে একটু খেতেই হবে। তো আমি একটুতে শিলপাটাতে মেখে একটু খিচুড়ি খেয়ে নিলাম। আর এই যে ভর্তাটা কি সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর হয়েছিল। আর ডিম ভুনাটা সব কিছু মিলেই খুবই অসাধারণ হয়েছিল। আর এই যে এখন আমি প্লেটে বেড়ে নিয়ে যাচ্ছি। অলরেডি আমি আর মাসফিক বেবি গোসল করে ফেলেছি, আর মিরাজও এখন স্কুল থেকে চলে আসছে, আর মেরাজের বাবাও চলে আসছে। তো মেরাজের বাবা খেয়ে বলতেছিল যে এত স্বাদ হয়েছে, ঠিক যেরকম চিন্তা করেছিলাম সেরকমই হয়েছে। আর আমার জামাই খেতে ভীষণ পছন্দ করে, আমি নিজেও তাকে খাওয়াতে খুব পছন্দ করি। আর এই তো আমি মাসফিক বেবির পিছনে দৌড়াচ্ছি আর খাওয়াচ্ছি, আর এত বেশি মজা হয়েছে ভাবলাম যে আগে আমি নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, তারপর বেবিকে নিয়ে এসে খাওয়াবো। তো এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।